আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্র। কোরবানি ঈদের নামাজ পড়ার জন্য হেরাম শরীফে চলে আসলাম। আলহামদুলিল্লাহ। এখন রাত বাজে যে চারটে পাঁচ মিনিট, ফজর আজান এখনও হয় নাই, একটু পরে ফজরের আজান হবে, তারপর ফজরের নামাজ পড়ব, তারপরে কুরবানি ঈদের নামাজ পড়ব, তারপর ইনশাআল্লাহ আবার রিটার্ন চলে যাব ক্যাম্পে। আলহামদুলিল্লাহ। আজকে হাজি সাহেবরা তো ভিতরে নাই, হাজি সাহেব রয়েছে সব এখন মিনা, মিনার ভিতরে আছে আর কি, মিনা মুজদালিফার ওইদিকে আছে, তো এই জন্য অনেকটা ফাঁকা। শুধু এই জায়গার নর্মাল যে লোকাল লোকগুলো আছে এরাই আছে, তাছাড়া অন্য কেউ নেই। কিছু হাজি হয়তো চলে আসছে রাত্রেবেলা, এই যে দেখা যাইতেছে কিছু চলে আসছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ চলে আসলাম আর কি।
क्या हो गया फोन? एक तरफ आ जाओ।
হয়তো হাঁটতেই আছে করে একটু খোড়াই খোড়াইয়া খোড়াই খোড়াই হাঁটতে আছে।